আলোচনার বিষয় হচ্ছে এগারো শ্রেণীর লোকের দিকে কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহ তাকাবেও না, কথাও বলবেন না, দয়াও দেখাবেন না, মায়াও দেখাবেন না। বিনা হিসাবে জাহান্নাম। বিনা হিসাবে কি? শুনতে রাজি আছেন? ইনশাআল্লাহ। তাহলে আমরা ভূমিকা না করে আলোচনার দিকে যাই নাকি? আল্লাহ রব্বুল আলামিন ওই শ্রেণীর লোকের দিকে তাকাবেন না, কথা বলবেন না, মায়া দেখাবেন না। এক নম্বর হলো শাইখুন জানিন। এক নম্বরে শাইখুন জানিন, যে ব্যক্তি বৃদ্ধ হয়ে গেছে কিন্তু রব্বুল আলামিন, যে ব্যক্তি বৃদ্ধ হয়ে গেছে এখনো ভালো হতে পারি নাই, এমন ব্যক্তির দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, মায়া দেখাবেন না, তিনি কে? আমাদের দেশে, আমাদের গ্রামে, আমাদের জেলায় অনেকজন আছে, দেখবেন দুই পা কবরে যাওয়ার মতো হয়ে গেছে, কিন্তু মসজিদে এসে এক ওয়াক্ত নামাজ পড়ে না, আছে না নাই? জুম্মার নামাজও পড়তে চায় না, এমন শয়তান আছে না নাই? ঈদের নামাজ, ঈদের নামাজও পড়তে চায় না, এমন শয়তান আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন ওই শ্রেণীর লোকের দিকে তাকাবেন না। শাইখুন জানিন, ওই ব্যক্তির দিকে তাকাবেন না যেই ব্যক্তি বৃদ্ধ হয়ে গেছে, এখন পর্যন্ত ভালো হতে পারি নাই, এখনো চায়ের দোকানে বসে বসে বিসমিল্লাহ বলে টান শুরু করে, মোবাইলে গান শুনে, টেলিভিশনে সিনেমা লাগাই, চায়ের দোকানে পায়ের পর পা তুলে বলে মমতাজের গানটা লাগাও, এমন মুরব্বী আছে না নাই? এমন ব্যক্তির দিকে যিনি তাকাবেন না, কিয়ামতের দিন কথা বলবেন না, মায়া দেখাবেন না, তিনি কে? এমন লোক আছে আপনাদের গ্রামে? নেই?